আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা এক ভাইয়ের থার্টিন প্রো ম্যাক্স এটা ঠিক করলাম, ভাইয়ের কাছে জানবো। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি এসেছি বনশ্রী থেকে, রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী থেকে আসে। ভাই, আপনার এটা কি সমস্যা ছিল ভাইয়া?
আমার ডিসপ্লেটা একবার ঠিক করিয়েছিলাম থার্টিনের, সাদা হয়ে গিয়েছিল। আফটার that আবার ছয় মাস পরে আবার প্রবলেম হয়, এবার ডার্ক হয়ে গেছে ডিসপ্লে। তো আমি অনেকগুলো দোকানে দেখানোর পরে অনেকে অনেক রকম তথ্য দিয়েছে যে এটা চেঞ্জ করতে হবে, ওইটা চেঞ্জ করতে হবে। শুধুমাত্র ভাই আমাকে বলেছে যে কিছু চেঞ্জ করতে হবে না, আমাদের টেকনোলজি আছে, ওইটা ইউজ করে আমরা কোনো পার্টস চেঞ্জ না করে আপনার ফোন ঠিক করে দিতে পারবো। তো উইদিন হাফ অ্যান আওয়ার, পৌনে এক ঘন্টার মধ্যে ভাই আমাকে ঠিক করে দিয়েছে আমার কাছে। তো ভাইয়া thank you.
ভাই, আপনার কাজটা আপনি বুঝে পেয়েছেন, আলহামদুলিল্লাহ কমপ্লিট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার কাজ বুঝে পেয়েছি।
আপনারা যারা এই সমস্যা হয়, আপনারা ওই ডিসপ্লেটা রেখে ডিসপ্লে পরিবর্তন ছাড়াই কাজ করতে চান কমপ্লিট ভাবে অত্যাধুনিক মেশিনের সাহায্যে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমি একটা কথা মেনশন করতে চাই, এই শুধুমাত্র আমি কোথাও দেখিনি, এই দোকানেই দেখলাম যে এই কাজের উপরে আমাকে একটা ওয়ারেন্টি দেওয়া হয়েছে। তো আপনারা এসে যোগাযোগ করবেন, কত পার্সেন্ট কত মাসের ওয়ারেন্টি দেয়, এটা ভাইয়ের সাথে কথা বলে আপনারা সেট করে নেবেন। Thank you.
আপনারা যদি ডিসপ্লে চেঞ্জ করেন সেই ক্ষেত্রেও আপনাকে একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না, সাদার ওয়ারেন্টি দিবে যদি ডিসপ্লেও চেঞ্জ করেন। কিন্তু আমরা কাজ করি কনফিডেন্সলি, যার কারণে আমরা অবশ্যই আপনাকে আমরা একটা নির্দিষ্ট সময়ের ওয়ারেন্টি দিয়ে থাকি। ভালো থাকবেন।